সমস্যা যেন আজ এক দুরারোগ্য করাল ব্যাধির বিভীষিকা। সমাজে দেহে ছড়িয়ে পড়েছে সেই আতঙ্ক, দিকে দিকে শুধু হতাশা, জীবনের দিন গুনছে তীব্র ছটফটানিতে। আর সেটা যদি হয় আমাদের দেশের যুব সমাজের, তাহলে তো অবাক হতেই হয়। ক্লান্ত হতদম্ভ যুবক প্রাণ, সর্বাঙ্গে জীবনযুদ্ধে পরাভবের গ্লানি, দেশ ও জাতির জীবনের যে দুর্বার প্রাণশক্তি, সেই প্রাণশক্তি যদি অকালে ঝরে যায়, ফুল হয়ে ফোটার আগেই যদি ঝরে যায়, সেই বেদনা খুবই কষ্টকর। আজকের সমাজের ভাবায় যে বিশ্বাসের ভূমি তাদের কাছে যেন বিধ্বস্ত, আশ্বাস তাদের কাছে ছলনার ছদ্মবেশে, তাই তারা হতাশায় অসহিষ্ণুতায় ফেটে পড়ে। যুবশক্তির এমন অপচয় আর অবক্ষয়ের মর্মান্তিক চিত্র আজ সর্বত্র। অবক্ষয় শব্দটা শুনলেই বুকের ভেতরে কেমন হাতুড়ি পিটোতে থাকে। হতাশা, গ্লানি, বিশ্বাস ভঙ্গতা, বিপন্নতার এক প্রতিচ্ছবি যেন অবক্ষয়ের মধ্যে লুকিয়ে আছে। আর সেটা যদি হয় যুব সমাজের, তাহলে তো সমাজ গড়ার কারিগর যারা, ভবিষ্যতের রাষ্ট্রের মূল কাণ্ডারি, তাদের এহেন পরিণতি দেখে সত্যিই ভেতরে ভেতরে শিহরিত হয়। এরা আমাদের ঘরের সন্তান, অথচ তাদেরকে দেখবে একটু সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠতে, মানবিক আদর্শ, মূল্যবোধ, নৈতিক চরিত্রের অধিকারী হয়ে উঠতে, কিন্তু আজ যেন তার তলানিতে। কেন এরকম হচ্ছে? কেনই বা এত দ্রুত যুব সমাজ অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে? কারণ হয়তো অনেকের কাছে, কিন্তু আমরা মনের ভেতরে যেখানে খুশি আঁকিবুকি কাটে তুলির ক্যানভাসে তাকে ফুটিয়ে তুলতে, তখন সত্যিই প্রশ্ন ওঠে মনের ভেতরে, এর জন্য কি দায়ী নয় সমাজ পরিকাঠামো? দায়ী নয় কি শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো, বিপথগামী রাজনৈতিকতা, প্রশাসনিক দুর্বলতা, বেকারত্ব, মাদকাসক্তি, পারিবারিক উচ্চ আকাঙ্ক্ষা, সহানুভূতি, সংবেদনশীল মনোভাব, মতপ্রকাশে করার সিদ্ধান্ত প্রতিষ্ঠা করার অক্ষমতা, সোশ্যাল মিডিয়ার দাপট, অপসংস্কৃতির বাড়বাড়ন্ত, সংবাদপত্রে অতিরিক্ত ধর্ষণ, অপরাধ ক্রিয়াকলাপের দাপাদাপি, পর্নোগ্রাফি, পারিবারিক অস্থিরতা, অশিক্ষা, নিরক্ষরতা, এসব বড্ড ভাবায়। পরিবেশের ভূমিকায় কথায় অস্বীকার করি কি করে? ধরনীর বুকে শিশু তো পরিবেশের মাঝেই ভূমিষ্ঠ হয়, পরিবেশের মাঝেই মানুষের জন্ম, বৃদ্ধি, বিকাশ, দু চোখে তার কত স্বপ্ন।
আবার পরিবেশের মাঝেই স্বপ্ন বিভোর মানুষের অপমৃত্যু। সুতরাং পরিবেশ হলো মানব জীবনের এক তাৎপর্যপূর্ণ উপাদান। মানব জীবনের বিকাশের ক্ষেত্রে এই উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ সমাজবদ্ধ জীব। সমাজের রীতিনীতি, সংস্কৃতি, মূল্যবোধ তাই প্রতিটি মানুষ, বিশেষত যুবক বা শিক্ষার্থীদের জীবন বিকাশের সহায়ক। সমাজ ও শিক্ষার্থীদের পারস্পরিক বন্ধনের ফলশ্রুতিতে গড়ে ওঠে তার ব্যক্তিগত বিকাশ, সামাজিক বিকাশ তথা জাগতিক বিকাশ। সমাজের আঙিনায় থাকে বিদ্যালয়, বিভিন্ন ধর্মীয় সংস্থা। প্রতিটি সমাজের যাত্রাপথ তার নিজস্ব রীতিনীতি, সংস্কৃতি, আচার আচরণ এইসব বৈশিষ্ট্য দিয়ে গড়া। তাই প্রতিটি সমাজের আনাচে কানাচে থাকে কত শত বৈচিত্র্যময় ইতিহাস। এসবের মধ্যে প্রভাবিত হয় প্রতিটি নাগরিকের মধ্যে নৈতিক, আধ্যাত্মিক, প্রাক্ষোভিক প্রভৃতি গুণের বিকাশ ঘটে। বিশেষত যুবকেরা যখন শিক্ষা গ্রহণ করে, তাদের মধ্যে শৃঙ্খলাবোধ, মূল্যবোধ প্রভৃতি গুণের প্রকাশ ঘটে। সমাজের মধ্যে থেকেই শিক্ষার্থীদের মধ্যে সামাজিক মেলবন্ধন তৈরি হয়। আর এই মেলবন্ধনের সহযোগিতা, সমবেদনা, সহনশীলতা, সৌজন্য এর মতো মহৎ গুণ তার ভিত্তি। পরিবারের সদস্যরা তাই তাদের কোমল প্রাণ শিশুদেরকে যদি সঠিক সুশিক্ষা দান করতে পারেন, তাহলে তাদের জীবন গড়ে ওঠে সুন্দরভাবে। আর সেই পরিবারের ভেতরেই যদি দেখা যায় যে তাদের রীতি নীতি, ধ্যান ধারণা, মূল্যবোধগুলো সম্পূর্ণটাই জনস্বাস্থ্যের পরিপন্থী, তাহলে সেই পরিবারে শিশুদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো ভীষণই দুরূহ ব্যাপার। আজকের যুবকের ছাত্র জীবন হলো মানুষের প্রস্তুতি পর্বের ওপর নির্ভর করে তার পরবর্তী জীবনের সাফল্য ব্যর্থতা নির্ভর করে তার ভবিষ্যতের জীবনের গতি প্রকৃতি। আলো হওয়া তার জীবন, তার ভবিষ্যতের সার্থকতার পুষ্পিত মহিমা। ছাত্র জীবনের ভবিষ্যতের প্রস্তুতি তার সৌন্দর্যের অস্ফুট পটভূমি। এই হলো তার শিষ্টাচার সৌজন্য আহরণের যথার্থ কাল। যথার্থ শিক্ষার অভাবও এর জন্য দায়ী। শুধু ডিগ্রি অর্জনের দিকেই তারা ছুটে চলে, জ্ঞান সেখানে এদের কোথায়? জ্ঞান সর্বত্রাই হলো ঝোঁকা। স্বামী বিবেকানন্দের মতে, "Education is the manifestation of perfection already in man." অর্থাৎ শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন। আজ সেই শিক্ষা কোথায়?
যুব সমাজের অবক্ষয়ের আরেকটি প্রধান কারণ নৈতিক অবক্ষয়। যে চিন্তাভাবনার লক্ষ্যে উদ্দেশ্যে মানুষ আস্তস্ত করে তোলে, তার কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত করবে, পরিচালিত করবে, সেই মানবিক মূল্যবোধ, ন্যায়পরায়ণতা, সততা ভিত্তি হিসেবে কাজ করে। সেই মূল্যবোধের আজ অবক্ষয়। অশিক্ষা, দুর্নীতি, রাজনৈতিক অস্থিরতা, অসম বন্টন ব্যবস্থা, সঙ্গদোষ, এগুলো আমাদের মূল্যবোধের অভাব ঘটে চলেছে। এই মূল্যবোধের অবক্ষয়ের পেছনে রয়েছে আমাদের পারিবারিক, সামাজিক কৃষ্টি, সংস্কৃতি, নীতি নৈতিকতা, মূল্যবোধ, অনুশাসনের অবক্ষয়ের দিন দিন সেই তীব্রতা বেড়ে উঠে চলেছে। নৈতিক মূল্যবোধের এই অনুপস্থিতি অবক্ষয়ের ব্যাপক বিস্কৃতির কারণ। এজন্যই যুব সমাজ ক্রমশ হতাশাগ্রস্ত, বিপদগামী হয়ে উঠে চলেছে, মাদকাসক্ত হয়ে পড়েছে। সেই জন্য দেশের গণমুখী উন্নয়ন ও সুস্থ ধারা আজ বড্ড অভাব। দেহ এবং মন উচ্ছেদ্য সম্পর্কে যুক্ত খেলাধুলা, দেহচর্চার অভাবে তরুণ সমাজের অধঃপতন হয়ে চলেছে আরও ত্বরান্বিত হয়ে। এর অভাবে দেহ ও মনের স্বাভাবিক বিকাশ কুণ্ঠিত, বঞ্চিত হয় এক অনাবিল আনন্দের ছোঁয়া থেকে। মনের প্রসারিত, সংকুচিত, যে অগ্নিতে যে তরুণ সমাজ আবার জ্বলে উঠতে পারে, পারে পৃথিবীকে নতুন করে জঞ্জাল মুক্ত করতে, এখনও তারা উদাসীন। তারা আজ ভুলে গেছে তাদের অতীত গৌরবের স্পন্দিত দিনগুলোর কথা, ভুলে গেছে দেশে দেশে নব ইতিহাসের রচনার অগ্রগতি, আবার অধঃপতনের পথ বিলাসী হয়ে তারাই জাতির কলঙ্ক। এই দুর্বার যৌবন শক্তির অপচয় গোটা দেশেরই বিরাট ক্ষতি। তাই যে করেই হোক এই তরুণ সমাজকে বিপদগামিতার সর্বনাশা পথ থেকে, অর্থাৎ অবক্ষয়ের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকে। ওদের সামনে তুলে দিতে হবে এক সুস্থতার পরিবেশ, সুশিক্ষা, মহৎ ভাবনায় ওদের উজ্জীবিত করতে হবে। বর্তমান সমগ্র দেশ ও জাতির সম্মিলিত কর্মসূচি এটাই হওয়া উচিত। তাই কবি রঞ্জন গিরি বলেছেন, ওহে যুব সমাজ, জেগে পড়ো, বিশ্বলোকের হাতটি ধরো, চাই তোমাদের হৃদয় মন, তোমরা যে তারা আপনজন। বলছি শোনো যুব সমাজ, ভেবে চিন্তে করিও কাজ, তুমি ভুল পথে না দিও পা, দুঃখে কাঁদবে দেশ মা। কণ্টক ভরা সংকীর্ণ পথ, খল আটকাবে বিজয় রথ, তাই এগিয়ে এসে ধরো হাল, বিশ্ব দুষ্টের হাতে টাল বেটাল। ওরা দিনে ঘুমায় রাতে জাগে, দুষ্কৃতিকারীরা বানায় পেলে বাগে। তোমরা নজর দিয়ে যদি হাঁটো, পারবে না কেউ করতে খাটো। জেগে তোমরা ঘুমায়ও না, ওরা সুযোগ পেলে করবে কানা। তোমার দরিদ্রতায় লুটে মজা, অন্যায় করিয়ে ওরা দেবে সাজা।
তোমরা না পড়িও ওদের ফাঁদে, দুঃখে কুল পাবে না কেঁদে কেঁদে। ওরা মুখে বলে নীতিবাক্য, ওদের থেকে দুর্নীতি লক্ষ্য। ঠান্ডা মস্তিষ্ক হয় ন্যায় ন্যায়ালয়, ভেবে কঠিন কর্ম করো জয়। সঠিক লক্ষ্য করো হে পূরণ, থেকো না পরে জ্বরের মতন। তোমরা সময় বুঝে ফোঁস করো, তোমাদের যুবসমাজ সবার বড়। তোমরা ঘৃণা না করো দারিদ্রতায়, সুখ ফুল ফোটে ওর শাখায় শাখায়। যাদের আছে ভারী ভুঁড়ি, নিদ্রাহীনে যায় হৃদয় চুরি। বিবেক বিচার রাখো মনে, ধন্য হবে তোমার সবার সনে। চটুল কথা করো পরিহার, সুখ নিদ্রায় কাটবে আঁধার। সৎসঙ্গে হয় সুখবাস, অসতে মিশলে সর্বনাশ।